আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা ইতিপূর্বে জানেন, যান্ত্রিক ত্রুটির কারণে অনেকদিন যাবৎ ইএমএস এর সার্ভার ডাউন ছিল। তো এখন সার্ভারটা চালু হয়েছে, সচল হয়েছে। তো এই বিষয়ে যেহেতু এমপির আবেদনের কার্যক্রম নিষ্পত্তি করার একটি বিষয় রয়েছে, তাই এই বিষয়ে একটি নোটিশ প্রদান করেছে। সেই নোটিশ বিষয়ে একটু দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট ঢুকে ইন্টারফেস করবেন। তারপরে এখানে দেখুন এই যে নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডে ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল করে নিচে যে নোটিশ বোর্ডটি বড় করছি, তো বড় করে নিলাম। এই যে দেখুন, এই নোটিশটির বিষয়টা হলো যে যে কোনো কারণে পেজটা আবছা হয়ে গেছে। তো যাই হোক, আবছা অবস্থাতে আমি দেখাচ্ছি। যেহেতু এটা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে এইভাবেই দেওয়া আছে। এই যে দেখুন, পাঁচ নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এখানে দেখুন বিষয় নভেম্বর দু হাজার পঁচিশ মাসের এমপিওতে সময় বৃদ্ধিকরণ সংক্রান্ত উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল ও কলেজ শিক্ষক কর্মচারীদের নভেম্বর দু হাজার পঁচিশ মাসের এমপিও সংশ্লিষ্ট আবেদন নিষ্পত্তি করে আঞ্চলিক কার্যালয় একত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অত্র অধিদপ্তরের প্রেরণ সময়সীমা নির্ধারণ ছিল। সার্ভার যান্ত্রিক ত্রুটি থাকার কারণে নভেম্বর দু হাজার পঁচিশ মাসের এমপিওতে সকল আবেদন নিষ্পত্তি নিমিত্তে একত্রিশ দশ দু হাজার পঁচিশের স্থলে আগামী দশ এগারো দু হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে আঞ্চলিক কার্যালয় থেকে প্রেরণের সময়সীমা নির্ধারণ করা হলো। এখানে যদিও একটু আবছা আবছা, আমি তাও মোটামুটি পড়া যাচ্ছে। তো ভালো প্রিন্টটা আপাতত দিতে পারছি না, দুঃখিত, কারণ এভাবেই মন্ত্রণালয় থেকে দিয়েছে। এই যে আপনারা দেখুন উপপরিচালক। তো আপনারা চিন্তার কোনো কারণে আপনাদের, কারণ সময় বৃদ্ধি করেছে, এই সময়ের মধ্যে আপনাদের কাজগুলো ইনশাল্লাহ হয়ে যাবে। তো ভিডিওটি আর দীর্ঘত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।